গেল জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত নয়শো কোটি টাকা খেলাপি ঋণ আদায় করেছে ন্যাশনাল ব্যাংক। আদায়ের পথে আছে আরও চারশো কোটি টাকা।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলা ট্রিবিউন পত্রিকার একটি গুরুত্বপূর্ণ সংবাদ। এখানে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান ও তার পরিবারের বিয়াল্লিশটি বিও অ্যাকাউন্ট অবরুদ্ধ। এটি ন্যাশনাল ব্যাংক গ্রাহকদের জন্য একটি সুখবর বটে। এই পত্রিকার আর্টিকেল কি বলছে, চলুন বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিও শুরু করার আগে বিশেষ অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান জয়নুল হক শিকদার ও তার পরিবারের সদস্যদের মালিকানাধীন বিয়াল্লিশটি বিও অ্যাকাউন্ট অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। রবিবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের প্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের পক্ষে সংস্থাটির সরকারি পরিচালক আশিকুর রহমান এসব অ্যাকাউন্ট অবরুদ্ধ চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়, ন্যাশনাল ব্যাংক লিমিটেডের পরিচালনা পরিষদের চেয়ারম্যান জয়নুল হক শিকদার ও সদস্যদের বিরুদ্ধে দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, নামে বেনামে জনগণের আমানতের অর্থ লুটপাট সহ ঘুষের বিনিময়ে বিধিবহির্ভূতভাবে ঋণ দেওয়া ও মানি লন্ডারিংয়ের অভিযোগ অনুসন্ধানের জন্য চার সদস্য বিশিষ্ট একটি অনুসন্ধান টিম গঠন করা হয়েছে। অভিযোগ অনুসন্ধানকালে ন্যাশনাল ব্যাংক লিমিটেডের পরিচালনা পর্ষদের সঙ্গে সংশ্লিষ্ট শিকদার পরিবারের সদস্যরা জনগণের আমানতকৃত হাজার হাজার কোটি টাকা বিধিবহির্ভূতভাবে ঋণ প্রদান ও মানি লন্ডারিংয়ের মাধ্যমে আত্মসাতের তথ্য পাওয়া যায়। ন্যাশনাল ব্যাংক লিমিটেডের লিগ্যাল ডিভিশন থেকে ব্যাংকটির সাবেক চেয়ারম্যান জয়নুল হক শিকদার ও তার পরিবারের অন্যান্য সদস্যদের ছত্রছায়ায় দুর্নীতি, স্বেচ্ছাচারিতা ও অনিয়মের অভিযোগ অনুসন্ধান চলমান। এদিকে গত উনত্রিশ আগস্ট অনুষ্ঠিত ব্যাংকের পাঁচশো ছয়তম সভার নির্দেশনা অনুযায়ী শিকদার পরিবার ও সংশ্লিষ্ট সহযোগী প্রতিষ্ঠানের নামে ন্যাশনাল ব্যাংক লিমিটেড এবং এনবিএল সিকিউরিটিজ লিমিটেডের ধারণকৃত শেয়ারের তালিকা প্রেরণ করা হয়। উল্লিখিত শেয়ারগুলোর হস্তান্তর স্থগিত বা ব্লক করার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে ব্যাংক ও ব্যাংকের আমানতকারীদের স্বার্থ রক্ষার্থে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য ব্যাংক থেকে অনুরোধ জানানো হয়। প্রাপ্ত তথ্য মতে, বর্তমানে শিকদার পরিবারের বেশিরভাগ সদস্য বিদেশে অবস্থান করছেন। বিদেশে থেকে তারা তাদের স্বার্থ সংশ্লিষ্ট শেয়ারগুলো বিক্রি বা স্থানান্তরের চেষ্টা চালিয়ে যাচ্ছেন মর্মে তথ্য পাওয়া যায়। যেহেতু উক্ত বিও অ্যাকাউন্টের মাধ্যমে শিকদার পরিবারের সদস্য এবং তাদের নিকট আত্মীয়দের নামে অর্জিত শেয়ারগুলো বিক্রি বা স্থানান্তর হয়ে গেলে রাষ্ট্রের ক্ষতির সম্ভাবনা রয়েছে, সেজন্য এসব বিও অ্যাকাউন্টগুলো অবিলম্বে অবরুদ্ধ, ফ্রিজ করা একান্ত আবশ্যক।